এবছর উচ্চ মাধ্যমিকে প্রথম স্থান অধিকার করেছে আমাদের রাজ্যে।
হ্যাঁ, আমি বা- আলিপুরদুয়ার ম্যাকউইলিয়াম হায়ার সেকেন্ডারি স্কুলের ছাত্র অভীক দাস। উচ্চ মাধ্যমিকে এবার আমি প্রথম হয়েছি। পড়াশোনার বিষয়ে বলতে গেলে সবার প্রথমে যে কথাটা বলবো সেটা হচ্ছে, পড়াশোনা আমি সবসময় করেছি জানার জন্য, অর্থাৎ মার্কসের পিছনে কিন্তু আমি কোনোদিন ছুটিনি। তো এই জানার জন্য আমি শুধুমাত্র যে পাঠ্যপুস্তক পড়েছি তাই নয়, পাঠ্যপুস্তকের বাইরে বিভিন্ন অজস্র বই, রেফারেন্স বই, তারপরে হচ্ছে ক্লাস ফাইভ থেকে আমি অঙ্ক এবং বিজ্ঞানের এনসিইআরটি এনসিইআরটি সিলেবাসের বই, সিবিএসইর বই আমি নিয়মিত ফলো করেছি। ছোটবেলার থেকেই বই পড়ার একটা বিরাট অভ্যাস তৈরি হয়েছে এবং তার ফলে জ্ঞানার্জনের যে একটা স্পৃহ, একটা উম আকাঙ্ক্ষা, প্রবল ইচ্ছা, সেই ইচ্ছাটা আমার ভিতরে তৈরি হয়েছে।
হুম। হ্যাঁ।
এটার জন্য কি হয়েছে, আমি সবসময় পড়াশোনাকে একটা সাধনার মতো দেখি। পড়াশোনাটা আমার কাছে দৈন- দৈনন্দিন জীবন চর্চার একটা উম অপরিহার্য অঙ্গ। মানে।